ইমাম হাসান ও ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা হুমা আজমাইন হুজুরের আম্মার নাম কি?
ফতেমা।
জোরে বলেন।
ফতেমা।
এই তো আপনি তো ভয় পাচ্ছিলেন, আপনি সঠিক। আলাইহিস সালাম যিনি আল্লাহ তাআলার নবী ছিলেন, একজন নবীর নাম আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে কোন মাসে কত তারিখে মুক্তি পেয়েছিলেন?
ওইটা তো আমার জানা নেই, আমার আমার জানা নেই।
আরবি মাসে। চেষ্টা করেন। ইংরেজ সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতের কোন বীর সন্তান বাঁশের কেল্লা করেছিলেন? এটা ভারতবর্ষ সম্পর্কে প্রশ্ন যদিও, এবং তার নামটা ইতিহাসের পাতায় লেখা আছে। আমাদের উত্তর চব্বিশ পরগনার ভিতরেই তিনি আছেন এবং শুয়ে আছেন, বাদুড়িয়া থানার অন্তর্গত।
ক্ষুদিরাম বসু।
আচ্ছা, আমাদের নবীজির নামটা বলেন দেখি।
মোহাম্মদ, ভুলে যাচ্ছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, তবুও আপনি উত্তর দিতে পেরেছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সঠিক ভেবে নিয়েই আপনাকে পুরস্কার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানীয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা আপনাদের প্রিয় অনুষ্ঠান এভাবেও ভালো কাজ করা যায়, আজকে চতুর্থ পর্ব। আর এই চতুর্থ পর্ব করার জন্যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বসিরহাট থানার অন্তর্গত উত্তর চব্বিশ পরগনা জেলা, পশ্চিমবঙ্গ, ভারত, সোলাদানা বাজার। আর সোলাদানা বাজারে সাধারণ মানুষের মধ্যে ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করব, যারা উত্তর দিতে পারবে তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার থাকছে, ফল, এবং যারা উত্তর দিতে পারবে না তাদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার, একটি করে পেয়ারা, একটি করে আপেল। আর আজকে এই চতুর্থ পর্বে স্পন্সর করেছেন কাটিহাট মার্কেটের একজন ব্যবসায়ী, যিনি ফলের ব্যবসা করেন, যুবক ভাই, তিনি আজকে এই পর্বে স্পন্সর করেছেন। তারই সৌজন্যে আজকে আমরা সোলাদানা মার্কেটে সাধারণ মানুষের মধ্যে ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করতে চলেছি। আসুন আমরা আমাদের মূল পর্ব শুরু করতে যাই।
ভালো আমাদের শরীর আর ভালো হবে না।
আমরা একটা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করি, যারা উত্তর দিতে পারে তাদের জন্য পুরস্কার, যারা উত্তর দিতে পারবে না তাদের জন্য পুরস্কার। তো আজকের জন্য পুরস্কার থাকছে আকর্ষণীয় কলা, শসা, নাশপাতি, লেবু, পেয়ারা, আর না দিতে পারলেও আপেল, পেয়ারা।
আমরা কি আমরা এই উত্তর দিতে পারবো বলে আমার তো মনে হয় না।
চেষ্টা করেন, একেবারেই তো সহজ। চেষ্টা করেন, এর থেকে একটা প্রশ্ন করেন, তোলেন দেখি একটা, তোলেন।
দেখি আপনার নসিবে কি পড়েছে দেখি। মুসলিমদের প্রথম কিবলা কোনটি এবং সেটি কোথায় অবস্থিত? মুসলিমদের প্রথম কিবলা, প্রথম কিবলা কোনটি এবং সেটা কোন দেশে অবস্থিত? কোন দেশে?
আরব দেশে।
আরব দেশে। ভালো করে বলেন, চিন্তা ভাবনা করে বলেন, চেষ্টা করেন। কলেমা শাহাদাত পড়তে পারবেন?
হুম।
কলেমা শাহাদাত, কলেমা তৈয়বা,
তৈয়বাটা পারবা বলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নামাজ কালাম পড়েন চাচি? পড়েন? একটু কথা বলেন আমাদের সাথে। হ্যাঁ ইনশাআল্লাহ, তাই তো? তো ইনশাআল্লাহ যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার থাকছে।
তাহলে তিনটে তিনটে।
আর চেষ্টা করবেন একটু ইমাম সাহেব, যা আপনার মহল্লার ইমাম সাহেব যিনি আছেন তার কাছে একটু এক ঘন্টা করে সময় দেওয়ার এবং দিনই শিক্ষা অর্জন করার। হ্যাঁ চাচাজি, এটা ধরেন।
আবার এইসব।
হ্যাঁ এই তো আপনি আপনার পড়েছে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহের, অর্থাৎ ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহের প্রধান খলিফার নাম কি?
আমি বলতে পারবো না।
জোরে বলেন।
আমি বলতে পারবো না।
ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, আমরা যাকে দাদা হুজুর রহমতুল্লাহ মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি নামে চিনি, দাদা হুজুরের প্রধানতম খলিফার নাম কি?
হুম। আমি বলতে পারবো না।
চেষ্টা করেন।
জানি।
আমাদের এলাকায় বসিরহাট, বসিরহাট এলাকায় শুয়ে আছেন।
হুম। ও বসে রুহুল আমিন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বলেন।
রুহুল আমিন পীর সাহেব রহমতুল্লাহ
রহমতুল্লাহ আলাইহি। আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন, একটু আমি ধরে দিয়েছি, তো শুক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ
বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি দাদা হুজুরের প্রধানতম খলিফা ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো এই জন্যে আপনাকে আমি পুরস্কার তুলে দিচ্ছি। আজকের জন্য থাকছে আমাদের পক্ষ থেকে পেয়ারা, কলা, শসা, লেবু, নাশপাতি আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি?
আবু তালেব।
জোরে বলেন।
আবু তালেব।
আবু তালেব। একটু চেষ্টা করেন, কলেমা শাহাদাত পড়তে পারবেন?
হ্যাঁ।
পড়েন তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আলহামদুলিল্লাহ পেরেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম আব্দুল মুত্তালিব। আব্দুল আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা।
মুত্তালিব।
কেমন? তো যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, সান্ত্বনা পুরস্কার।
সাইড থেকে বলে দিলে হবে না। নেন, একটা আপেল একটা পেয়ারা, ঠিক আছে? আপনাকে অপমানিত করার জন্য না, আমরা জাস্ট ইসলাম সম্পর্কে একটু জানা বোঝা করা করি তো আমরা। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর হায়াত পেয়েছিলেন এবং তার নাম কি, সম্পূর্ণ নাম, নবীজির সম্পূর্ণ নাম বা কত বছর হায়াত পেয়েছিলেন? একেবারেই সহজ, চেষ্টা করেন।
না, আমি পারবো না, বাবা, পারবো না,
কলেমা শাহাদাত পড়তে পারবেন?
না পারবো না,
কলেমা শাহাদাত পড়তে পারবেন না?
না,
কলেমা তৈয়বা?
পারবো না,
আচ্ছা, নামাজ কালাম পড়েন তো? আলহামদুলিল্লাহ।
পড়ি তো টুকটাক।
দেখেন, এটা আমরা ইসলামিক ইসলামের খিদমতের জন্য করছি, আমরা কিন্তু আপনাকে অপমানিত করার জন্য করছি না, আমরা অপমানিত করার জন্য করছি না কিন্তু, বুঝতে পারছেন যে আমরা কতটা মানে জানি ইসলাম সম্পর্কে, কতটা আমাদের জানা আছে, আমাদের প্রয়োজন আছে কি না, মানুষের আগ্রহ বাড়ানোর জন্য।
হুম হুম হুম
বুঝতে পেরেছেন চাচি?
হুম বুঝতে পেরেছি,
আচ্ছা আচ্ছা, নামাজ কালাম পড়েন তো?
পড়ি টুকটাক।
তো যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, তারপরেও আমাদের পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার, এই যে একটা আপেল এবং একটা পেয়ারা। ধরেন, ভারতবর্ষ কত খ্রিস্টাব্দে কোন মাসে কত তারিখে স্বাধীন হয়েছিল? ভারতবর্ষ, আমরা যে ভারতবর্ষে বসবাস করি, কত সালে কোন মাসে কোন তারিখে স্বাধীনতা অর্জন করেছিল?
হ্যাঁ,
নো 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 no একদম না।
পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট না কত কত সাল?
হ্যাঁ, পনেরোই, হ্যাঁ,
আগস্ট। আর সালটা ঠিক বলতে পারবো তাও
সালটা সালটা চেষ্টা করেন, যেহেতু আমরা ভারতবর্ষের নাগরিক, আগামী সামনেই আগস্ট মাস, চেষ্টা করেন।
পনেরোই আগস্ট। হ্যাঁ, বলো ঠিক আছে।
না,
হ্যাঁ
তোমার বাড়ি তুমি পড়া
সূরা নাস পড়তে পারবেন?
হ্যাঁ,
সূরা নাস,
কোরআন,
সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস পড়তে পারবেন?
সূরা নাস। হ্যাঁ হ্যাঁ,
পড়েন তো,
কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
নামাজ কালাম পড়েন তো?
ইনশাআল্লাহ বলি।
তো আলহামদুলিল্লাহ, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, বুঝতে পেরেছেন?
হুম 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 বুঝলে, খেয়াল আনতে।
হ্যাঁ, আপনি উনিশশো সাতচল্লিশ সালটা একটু মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ, উনিশশো সাতচল্লিশ।
তো সূরা নাস বলার কারণে, যেহেতু আমাদের আপনি বলতে পেরেছেন সূরা নাস, তারপরে আমরা একটা পুরস্কার আপনাকে দিচ্ছি, দেন খুশি হয়ে আপনাকে এই পুরস্কারটা দিলাম। দেখি আপনার নসিবে কি আছে।
আমরা তো কিছু জানি নি, তা কি বলবো, তা কি প্রশ্ন করবেন তা কি জানি।
ইমাম হাসান ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আজমাইন, হুজুরের আম্মার নাম কি?
ফতেমা ফতেমা
জোরে বলেন। এই তো আপনি তো ভয় পাচ্ছিলেন, আপনি সঠিক উত্তর দিয়েছেন। হ্যাঁ, জোরে বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, ভয় লাগছিল?
ফতেমা ফতেমা
একেবারে বেসিক নলেজ না? নামাজ কালাম পড়েন তো?
পড়ি, তবে আমরা কিছু জানি না,
জানার চেষ্টা করতে হবে।
এই হচ্ছে ব্যাপার।
আপনার বাড়ি কোথায়?
কাটারাটি
তো কাটারাটি মসজিদের যিনি ইমাম আছেন, মসজিদের ইমাম সাহেবকে বলে দিনে অন্তত এক ঘন্টা ইসলাম সম্পর্কে আলোচনা মানে পড়াশুনো করতে হবে।
এই সময় আমরা পাইনি, বুঝতে পারিস কি বলি তো বুঝতে পারিস। হ্যাঁ, ওগুলো আমরা গাবিলাতা, ওগুলো আমরা গাবিলাতা,
আপনি যেহেতু বলতে পেরেছেন, এই জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকছে। ধরেন, খুশি হয়েছেন তো?
ওগুলো আমাদের গাবিলাতা।
বছর বয়সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াত পেয়েছিলেন। কত বছর বয়সে নবীজি যখন নবুয়াত পেয়েছিলেন, অর্থাৎ নবী হিসাবে স্বীকৃতি আল্লাহ তাআলা দিয়েছিলেন, কোরআনুল কারিম আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ করেছিলেন, নবীজির তখন বয়স কত ছিল?
তো আমার জানা নেই তো, আমার তো পড়াশুনো তো সুযোগ পায়নি, তা জানা নেই,
আচ্ছা, কলেমা শাহাদাত পড়তে পারবেন? কলেমা তৈবা?
জানা নেই সব।
ও আচ্ছা আচ্ছা,
আমরা যে সুযোগ পাইনি, খুব কষ্টের উপরে মানুষ হয়েছে, আল্লাহ পাক মানুষ করেছে খুব কষ্টের উপরে, এ দেশ সে দেশ করে।
চেষ্টা করবেন যে আপনার মহল্লার ইমাম সাহেবের পাশে থেকে এক ঘন্টা করে দিনের সময় দিয়ে একটু ইসলাম সম্পর্কে জানা বোঝার, নামাজ কালাম, তাই না, সূরা কেরাত, এইগুলো এই সম্পর্কে একটু জানা বোঝার চেষ্টা করবেন।
হ্যাঁ, অবশ্যই শেখাতে হবে।
আমরা কিন্তু আপনাকে অপমানিত করার জন্য ভিডিওটা করছি না, বুঝতে পেরেছেন?
না না,
হ্যাঁ, আপনি যেহেতু বলতে পারেননি তার জন্য আমাদের পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার, একটি আপেল এবং একটি পেয়ারা।
এটা ঠিক। এই দেখুন।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আমরা একটা ইসলাম সম্পর্কে বেসিক নলেজ করি, তো সেই সম্পর্কে যদি আপনি উত্তর দিতে পারেন প্রশ্নের, তাহলে আমাদের পক্ষ থেকে চেষ্টা করেন, দেখেন।
হুম। আমি পারবো না, আমি না, আমি এমনি এ লেখাপড়া জানি না, ওইসব ওই জন্য পারবো না, আমি কিছু জানি না।
আচ্ছা, আমরা আপনাকে যেহেতু আপনি ভ্যান ভ্যান চালান, ও এসেছেন, ভাড়া হয়েছে আজকে বিকালে?
হুম। না।
বিকালে এখনো হয়নি। দেখি আপনাকে কিছু দেওয়া যায় কি, একটা তোলেন না বিসমিল্লাহ বলে, দেখছি আমি আমি অন্যভাবে কিছু ধরছি, দেখি তোলেন তোলেন, দেখি আপনার নসিবে কি আছে, দেখি একটা দেখি।
কী দেবো?
আপনি এসছেন, আপনার পড়েছে কোন নবী আলী সালামের সালামকে কূপের মধ্যে তার সৎ ভাইরা ফেলে দিয়েছিল? কোন নবী আলী সালামের কূপের মধ্যে তার সৎ ভাইরা ফেলে দিয়েছিল? একজন নবী ছিলেন, তার সৎ ভাইরা ফেলে দিয়েছিল।
আচ্ছা।
ওয়াজ নসিহতে আপনি শুনেন,
হ্যাঁ, তা তা কী বলবো বলো?
হ্যাঁ, সেই নবী আলী সালামের নামটা বলেন একটু।
না, আমি পারবো না, বললাম না, পারবো না।
পারবেন না? কলেমা শাহাদাত পড়তে পারবেন?
আমি অত জানি না তো, আমার কাজে ব্যস্ত ছিলাম তো, আমি ছোটোবেলাতে কাজে ব্যস্ত।
আচ্ছা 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 আচ্ছা, আমাদের নবীজির নামটা বলতে পারলে আপনাকে পুরস্কার দেবো। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা আমরা যে নবীর উম্মাত, তাই না?
আমি পারবো। হ্যাঁ।
দেখেন সারাদিন পরিশ্রম করছেন, বা বিবি বাচ্চাদের জন্য আপনি ভরণ পোষণের জন্য এত মেহনত করছেন, এরপরও কিন্তু আমি মারা যাব আমার সাথে কেউ যাবে না, আপনি মারা যাবেন আপনার সাথে কেউ যাবে না, তাই না?
হুম। হুম। হ্যাঁ। না, হ্যাঁ, কেউ যাবে না। হুম।
আমার আপনার এই দুনিয়ায় বেঁচে থাকাকালীন যে আমলটুকু করব, এবাদাত করব, যে কাজগুলো করব, সৎ কাজ এক কথায়, সেইগুলো কিন্তু আমাদের সঙ্গী হয়ে কবরে যাবে।
হুম। হ্যাঁ। হুম, যাবে, যাবে। হুম।
তো আমাদের নবীজির নামটা বলতে পারলে ইনশাল্লাহ পুরস্কার দেবো।
না, আমি পারবো না, ইসলাম ধর্মে আমি কিছু বলতে পারবো না, তো ওই জন্যে আমি পারবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি বলতে পারেন না, আমরা চেষ্টা করেছিলাম, তারপরেও আপনি বলতে পারলেন না, তো এই জন্যে আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকছে একটি পেয়ারা, একটি আপেল।
পারলে বলি।
এটা নেন, এটা নেন, না না, এটা আমাদের পক্ষ থেকে, এটা ধরেন। আমি যে আপনাকে প্রশ্ন করেছিলাম কোন নবী আলাইহিস সালামকে তার ভাইরা কূপে ফেলেছিল, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
তো হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার সৎ ভাইরা চক্রান্ত করে কূপের মধ্যে ফেলে দিয়েছে।
হুম। হ্যাঁ, ফেলেছিল।
হযরত আইয়ুব আলাইহিস সালাম আরবি কোন মাসে কত তারিখে রোগ থেকে মুক্তি পেয়েছিল? আইয়ুব আলাইহিস সালাম যিনি আল্লাহ তাআলার নবী ছিলেন, একজন নবীর নাম আইয়ুব আলাইহিস সালাম রোগ থেকে কোন মাসে কত তারিখে মুক্তি পেয়েছিলেন?
ওইটা তো আমার জানা নেই, আমার আমার জানা নেই, বুঝলেন, আমার জানা নেই।
আরবি মাসে। চেষ্টা করেন। আচ্ছা, সূরা ফাতিহা পড়তে পারবেন?
সূরা ফাতিহা,
পড়েন।
আলহামদুলিল্লাহ, এটা তো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরে বলেন। আলহামদুলিল্লাহ। আপনার নাম?
শামসুল মোল্লা।
যেহেতু আপনি সূরা ফাতিহা পড়তে পেরেছেন, আর একটা কথা বলি, হযরত আইয়ুব আলাইহিস সালামের রোগ থেকে মুক্তি পেয়েছিলেন, আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন এবং শিফা দিয়ে দিয়েছিলেন আরবি মুহররম মাসের দশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ফাতিহা পড়তে পেরেছেন, তো তার জন্য আমরা আমাদের পক্ষ থেকে একটা পুরস্কার থাকছে।
হ্যাঁ
ধরেন, সূরা ফাতিহা পড়ার জন্য।
আচ্ছা।
ভালো থাকবেন। পবিত্র কোরআনুল কারীম কত বছর ধরে অবতীর্ণ হয়েছিল? পবিত্র কোরআনুল কারীম ইসলাম ধর্মের ধর্মগ্রন্থের নাম, আল্লাহ তাআলার কথা, এই কোরআনুল করিম, কোরআনুল মাজিদ কত বছর ধরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছিল?
চোদ্দোশো বছর,
চোদ্দশো বছর ধরে। জোরে বলেন, ঠিক বলছেন?
চোদ্দোশো বছর ধরে। ঠিক কি ভুল আমি বলতে পারছি না সঠিক।
আচ্ছা, কলেমা শাহাদাত পড়তে পারবেন?
না,
কলেমা তৈয়বা, সূরা নাস?
না পারবো না।
আচ্ছা, তো যেহেতু আপনি উত্তর দিতে পারেননি, তারপরে আমি উত্তরটা বলে দিই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআনুল কারীম তেইশ বছর ধরে অবতীর্ণ হয়েছিল। কত দিতে পারেননি, এর জন্য আমাদের পক্ষ থেকে থাকছে সান্ত্বনা পুরস্কার। এবং আপনি আপনার মহল্লার ইমাম সাহেব যিনি আছেন তার কাছে একটু দিনে এক ঘন্টা বসবেন, হয় মাগরিব নামাজ বাদ না এশার নামাজ বাদ, মার্কেটে থেকে আপনার আপনার প্রয়োজন মিটিয়ে আপনি ইমাম সাহেবের পাশে বসে ইসলাম সম্পর্কে একটু জানবেন, বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ বসতে হবে।
নেন, আপনি বলতে পারেননি তাও একটু।
আচ্ছা।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কটি সন্তান ছিল ও তাদের নাম কি? নবীজির কন্যা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কটি সন্তান ছিল এবং সেই সন্তানগুলির নাম কি?
উম্মে কুলসুম, হাবিবা,
হুম, মা ফাতেমার না সন্তান।
আমি নাম উল্লেখ করে দিয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারটি কন্যা সন্তান ছিল, তার ভিতরে ফাতেমা। এই ফাতেমার কটি সন্তান ছিল?
ফাতেমার দুটি সন্তান,
হ্যাঁ, সেই দুটি সন্তানের নাম।
হাসান হোসাইন
আলহামদুলিল্লাহ, আপনি তো ভয় পাচ্ছিলেন, আপনি তো সঠিক উত্তর দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না সকলে? এইগুলো আমাদের জানার দরকার আছে না নেই?
আছে।
আপনাকে অপমানিত করার জন্য না, আমরা কাউকে অপমানিত করার জন্য না, আমরা জাস্ট একটু জানা বোঝা ইসলাম সম্পর্কে উৎসাহিত করা এবং বলা যে আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবের পাশে অন্তত আধা ঘন্টা একটু সময় দেন, আমাদের জানার দরকার আছে।
একটু জানার প্রয়োজন।
আমরা সবাই দুনিয়া থেকে বিদায় নেব, কেউ যাব না, কেউ থাকবো না এখানে। তো এই জন্যে আপনি যেহেতু উত্তর দিতে পেরেছেন, আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকছে। ধরেন আপনার পড়েছে কোন নবী আলাইহিস সালাম, কোন নবী আলাইহিস সালামকে দেখে মিশরের মেয়েরা ফল কাটতে যেয়ে তাদের হাতের আঙুল কেটে ফেলেছিল? মিশরের মেয়েরা আল্লাহ তাআলা ওই নবী আলাইহিস সালামকে এত রূপ এবং সৌন্দর্য দিয়েছিলেন, মিশরের মেয়েরা তাকে দেখে ফল কাটতে যেয়ে নিজের আঙুল কেটে ফেলে। এটা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, আয়াত নাজিল করেছেন। বলেন সেই নবীজির নাম।
হুম। নাম জানি ঠিক মনে নেই, মনে হবে না। না, নাম জানি।
ইউসুফ নবী।
এইসব এইসব না বলেছি, বলেছি হ্যাঁ হ্যাঁ, মনে আছে, ভালো নাম মনে থাকবো সবসময়।
যেহেতু পাশ থেকে বলে দিয়েছে, আমরা এটা not granted করলাম। হ্যাঁ, আচ্ছা, কলেমা শাহাদাত পড়তে পারবেন?
বলো।
হ্যাঁ, তো আপনি উত্তর দিতে পারেননি, তারপরে আমরা একটা পুরস্কার দিচ্ছি, সান্ত্বনা পুরস্কার। ধরেন একটা আপেল এবং একটা পেয়ারা। আর খুশি হয়েছেন তো? আরবি কোন মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন? আরবি কোন মাসে? বারোটি মাস, আরবিতে বারোটি মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মাসে জন্মগ্রহণ করেছিলেন? একেবারেই সহজ। হ্যাঁ, সামনে সেই মাস আসছে, বলেন দেখি।
রমজান মাস।
হ্যাঁ, রমজান মাস।
রমজান
আচ্ছা, সূরা নাস পড়তে পারবেন?
না।
কালেমা শাহাদাত পড়তে পারবেন? পড়তে পারবেন না তো?
ও হ্যাঁ পারবো।
হ্যাঁ, বলেন দিন দেখি।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা উত্তর দিতে পারেননি, আমাদের পক্ষ থেকে সান্ত্বনা পুরস্কার থাকছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা রবিউল আউয়ালের চাঁদে জন্মগ্রহণ করেছিলেন, মনে থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ মনে।
ইংরেজ সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য ভারতের কোন বীর সন্তান বাঁশের কেল্লা করেছিলেন? এটা ভারতবর্ষ সম্পর্কে প্রশ্ন, যদিও আমরা ভারতবর্ষে বাস করি। ইংরেজ সরকারের বিরুদ্ধে আমাদের এই এই এরিয়ার উত্তর চব্বিশ পরগনার ভিতরেই আছে, আমি এটাও বলে দিলাম দিকটা, যে কোন বীর সন্তান বাঁশের কেল্লা করেছিলেন এবং তার নামটা ইতিহাসের পাতায় লেখা আছে। ব্রিটিশ সরকারের বিরুদ্ধে
খুব ডিফিকাল্ট প্রশ্ন।
শহীদ হয়েছিলেন তিনি। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ যারা ছিলেন সকলকে নিয়ে, কৃষককে নিয়ে, শ্রমিককে নিয়ে আন্দোলন করেছিলেন এবং ইংরেজ সরকারের বিরুদ্ধে বাঁশের কেল্লা তৈরি করে আন্দোলন গড়ে তুলেছিলেন। তার নামটা কি? আমাদের উত্তর চব্বিশ পরগনার ভিতরেই তিনি আছেন এবং শুয়ে আছেন, বাদুড়িয়া থানার অন্তর্গত।
ক্ষুদিরাম বসু।
আচ্ছা আচ্ছা, আপনি কলেমা শাহাদাত পড়তে পারবেন?
কলেমা,
কলেমা তৈয়বা পড়েন।
হুম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের নবীজির নামটা বলেন দেখি।
মুহাম্মদ ভুলে যাচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, তবু আপনি উত্তর দিতে পেরেছেন। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সঠিক ভেবে নিয়েই আপনাকে পুরস্কার দিচ্ছি। তো শহীদ তিতুমির রহমাতুল্লাহ আলাইহি, শহীদ তিতুমির রহমাতুল্লাহ আলাইহি তিনি বাঁশের কেল্লা করেছিলেন ইংরেজ সরকারের বিরুদ্ধে, মনে থাকবে ইনশাল্লাহ।
সৈয়দ তিতুমির রহমতুল্লাহ আলাইহি। জি ইনশাল্লাহ।
তো আপনি যেহেতু নবীজির নামটা বলতে পেরেছেন এবং আপনি যুবক ছেলে, দৈনন্দিন আপনি কি করেন?
এই ভাড়া কাজ কাম করে।
আচ্ছা, আপনি দৈনন্দিন যতটুকু সময় পাবেন তার ফাঁকে ইমাম সাহেবের পাশে বসে একটু ইসলাম সম্পর্কে জানা বোঝা করার চেষ্টা করবেন, অর্থাৎ কোরআনুল কারিম একটু শিক্ষা অর্জন করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখছিলেন এভাবে ভালো কাজ করা যায় চতুর্থতম পর্ব।
ইনশাল্লাহ।
আর এই চতুর্থতম পর্ব করার জন্য আমরা সোলাদানা মার্কেটে দাঁড়িয়ে আছি দাঁড়িয়েছি দাঁড়িয়েছিলাম। তো সাধারণ মানুষের মধ্যে আমরা ইসলামিক বেসিক নলেজ সম্পর্কে প্রশ্ন করেছি, তারা উত্তর দিতে পেরে, যারা উত্তর দিতে পেরেছে তাদের পুরস্কার দিয়েছি, যারা উত্তর দিতে পারেনি তাদের জন্য আমরা পুরস্কার দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আজকের এই পর্বে চতুর্থতম পর্বে স্পন্সর করেছেন কাটিয়াহাট মার্কেটের একজন স্বনামধন্য ব্যবসায়ী, ফল ব্যবসায়ী। তিনি আমাদের তা চতুর্থ পর্ব করার জন্য স্পন্সর করেছেন করেছেন তারই সৌজন্যে আজকে আমরা চতুর্থ পর্ব অনুষ্ঠান এখানে করতে পেরেছি। তো আমাদের সাথে ক্যামেরায় আছেন মোহাম্মদ সাইন এবং সহযোগিতায় রয়েছেন মোহাম্মদ সোহারাব। আমি মোহাম্মদ ওমর ফারুক আপনাদের সামনে আছি। আপনাদেরকে পঞ্চম পর্ব দেখার জন্য আমাদের পক্ষ থেকে আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবচাইতে একটা বড় কথা আপনাদেরকে বলি, যারা আমাদের ভিডিও দেখেন, আমরা কাউকে অপমানিত করার জন্য নয়, কাউকে ছোট করার জন্য নয়, আমরা জাস্ট ইসলাম সম্পর্কে জানা বোঝা এবং ইসলাম সম্পর্কে যাতে মানুষ জানতে চায়, বুঝতে চায়, উৎসাহিত করা, দৈনন্দিন কাজের ভিতর দিয়েও যাতে একটু সময় বার করে ইমাম সাহেবের পাশে বসে ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে জানা বোঝা করে, তার জন্যে আমাদেরকে এই প্রোগ্রামগুলো আমরা করছি। যারা সহযোগিতা করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।